না। সাবধান। বন্ধুরা আমার, আলেমদের সাথে মহাব্বত থাকলেই না সেদিন আলেমরা ডাকে, "এই তুমি আমারে মহব্বত করছো, সেদিন 1000 টাকা মাহফিলে দিছো, ওই দিন আমারে চা খাওয়াইছো, ওই দিন মাদ্রাসায় এক বস্তা চাউল দিছো।" আলেমরা ডাকবে, "আসো আসো, পানি খেয়ে যাও।" আলেমদের সাথে মহাব্বত থাকলে সেদিন আলেমরা ডাকবে, হাউজে কাউসারের পানি কপালে জুটবে। আর যদি আলেমদেরকে দেখলেই চোখ টনটনায়, আসেনি এই কিসিমের মানুষ? হুজুর দেখলেই চক্ষু বিষিয়ে ওঠে, ওই মানুষগুলোরে আলেমরা কাছে ডাকবে না, আলেমরা তাদের হাতে হাউজে কাউসারের পানিও তুলে দেবে না। উম্মতের লক্ষ কোটি আলেমদের হাতে অসংখ্য উম্মতরা পানি পান করিয়া যখন সরিয়া যাবে, আল্লাহর নবী ডাক দিবেন, আমার বাকি উম্মত যারা দাঁড়িয়ে আছো, তোমাদের যাদের অন্তরের মধ্যে দুনিয়ার সমস্ত মহাব্বতের চেয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি মহাব্বতের মানুষ বলে মনে করতা, আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতা, আমার সেই উম্মতগুলো আমার সামনে আসো, আমি নিজ হাতে তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য নবীজির সাথে মহাব্বত রাখা, নবীর ওয়ারিশ আলিমদের সাথে মহাব্বত রাখা ভালো কাম না খারাপ কাম? আর মহাব্বত যে আপনারা রাখেন, তার বাস্তব প্রমাণ যে রাত এত গভীর হওয়া সত্ত্বেও আমি বিদেশি আগত বক্তা না, নবীপুরে মাহফিল, আমিও নবীপুরের সন্তান, তারপরেও রাতের গভীরতাকে উপেক্ষা করে আলেম হিসাবে আমাকে মহাব্বত করে পুরা মজমা এখনো আপনারা যেভাবে জমে বসে রইলেন, এটাই তো প্রমাণ করে যে নবীপুরের মানুষ আলেম ভক্ত, নবীপুরের মানুষ নবী ভক্ত, নবীপুরের মানুষ আখেরাতমুখী। আল্লাহ তাআলা নবীপুরের মানুষগুলোকে নবীর পাগল হিসাবে কবুল ফরমান। কষ্ট হয় আপনাদের? কথা বলবো না শেষ করে দেব? বলবো। এই যে কিছুক্ষণ আগে আপনারা দুই পর্বে দান করছেন, আপনাদের সাথে আমিও শরিক ছিলাম, আমিও শরিক ছিলাম। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দানের আমলটা করলাম, এখানে আমরা বাস্তবতার নিরিখে যাচাই করলে হয়তো দেখব অনেক খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, কিন্তু আলেমের মুখের কথার ইজ্জত দিতে গিয়ে এক বস্তা চাউল লেখাইছেন, মানুষটা কিন্তু গরিব। এরকম আছে না নাই? এই আজকেই লেখাইছে, এরকম বহুত গরিব। 1000 টাকা হুজুর দাবি করছেন, অনেক গরিব মানুষ, আলেমের মহাব্বত মনে আটাইতে পারে না, 1000 টাকা দিয়ে দিছে। আবার কিছু কিছু ধনী মানুষ হুজুর দাবি 1000 করছে, উনি যদি 20,000 টাকা দেয় তাতেও তার কিছু আসে যায় না, ধনী মানুষ, কিন্তু একটা টাকাও দিল না। এমনও থাকতে পারে কিনা? কেউ দিছে, কেউ দেয় নাই। দুই কিসিমের মানুষ। যারা দিছেন তারা কি করলেন, আর যারা দিলেন না তাদের কি হইল, এই বিষয়টার একটু পরিষ্কার করলে আমার মনে হয় ভালো হয়, যদি অনুমতি দেন। করব? করব? তো একটা মজার কথা শোনেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না? নবীজির জামাই, চার খলিফার এক খলিফা, তৎকালীন আরব বিশ্বের সবচেয়ে ধনী। ওসমানের থেকে বড় ধনী তখন আরব দেশে দ্বিতীয় আর কেউ ছিল না। খুব ধনী মানুষ, দ্বীনের লাইনেও বড়, দুনিয়ার লাইনেও বড়। একদিন এক ভিক্ষুক খয়রাতি নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমারে কিছু খয়রাত দেন, সাহায্য করেন। নবীজি বললেন, তুমি একটা কাজ করো, আমার ওসমানের বাড়ি যাও, যাইয়া আমার কথা বলবা যে নবীজি পাঠাইছে, আমাকে কিছু খয়রাত দেন। ভিক্ষুক লোকটার কলিজাটা এত বড় হইছে যে নবী জাগা মতোই পাঠায়, কারণ ওসমান সবচেয়ে বড় লোক, আর নবী পাঠাইতেছেন। নবীর কথা শুনলে আজকের খয়রাতটা আমার এমন হবে, হয়তো জীবনে আর খয়রাতি করা লাগবে না। কলিজা বড় হওয়ার কথা না? একবারে বুক ভরা আশা নিয়ে ওসমানের বাড়িতে গেছে। যাইয়া দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চাকর, এই চাকররে হুকুম দিছে চেরাগের মধ্যে, কফির মধ্যে কেরাসিন দেওয়ার জন্য। এখন তো বিদ্যুতের যুগ, এমন একটা যুগ গেছে না আমরা কফি জ্বালাইতাম, বেশি দিন আগের কথা তো না। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরকে হুকুম দিলেন যে কফির মধ্যে কেরাসিন ঢাল। তো ওই চাকরে কেরাসিন ঢালতেছে, মাত্র এক ফোঁটা কেরাসিন মাটিতে পড়ছে। ওসমান দূরের থেকে দেখছে, দৌড়ে আইসা চোখ দুইটাকে অগ্নি শর্মা বানাইয়া লাল করিয়া উত্তেজিত কণ্ঠে এমন রাগারাগি, এমন ধমকা ধমকি, অপরাধ কি? এক ফোঁটা তেল মাটিতে পড়ছে, তাও ইচ্ছা করিয়া ফালায় নয়, পড়িয়া গেছে। ওই ভিক্ষুক লোকটা কয়, নবীজি, আর পৃথিবীতে মানুষ খুঁজিয়া পায় না, এই বখিলের ঘরের বখিলের কাছে আমারে পাঠাইছে এক ফোঁটা কেরাসিন। আমি যে ফকির মানুষ, আমারও তো কত সময় বোতল কাইত হয়ে পইরা যায়, তাও তো আমি কাউকে অত রাগারাগি করি না। এক ফোঁটা কেরাসিনের জন্য যে এত উত্তেজিত, ওর থেকে বড় বখিল কৃপণ আর কেউ হইতে পারে? ও আর আমারে কি খরাত দিবে? ওর কাছে কথা বলি আমার মুখটারে পচায়া লাভ নাই। আস্তে চলে গেছে নবীজির দরবারে। কষ্ট হয় মনে হয় আপনাদের। নবীজি বলেন, কিরে বেটা, খয়রাত কি পাইলি দেখাবি না? কয়, হুজুর কি করছেন, কার কাছে পাঠাইছে? এই ঘটনা, এই বখিলের কাছে আমারে পাঠাইছে। কয়, তুই আমার কথা বলস না যে আমি পাঠাইছি? আমি বলিয়া কি আমার মুখটারে পচামু, আপনার নামটারে পচামু? আমি বলি নাই। হুজুরে দিছে একটা ধমক, যা আবার যা, যাইয়া বলবি যে নবীজি পাঠাইছে, আমারে কিছু খয়রাত দেন, আমার বরাত দিবি, যা বল। চিন্তা করলো, নবীর নির্দেশ না যাইলেও উপায় নাই, আর গেলেই বা লাভ কি, বখিলে বুঝি খয়রাত দিব। আইসা দেখে এবারের অবস্থা আরো সিরিয়াস। তুলা, তুলা, এই যে বালিশে তুলা ব্যবহার করি আমরা, শিমুল তুলা, গাছের তুলা পাকছে, এই তুলা ফাটছে, বাতাসের সাথে তুলাগুলি উড়িয়া যায়। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ও দেখতেছে, ও বাতাসের থেকে কারিয়া কারিয়া তুলাগুলি নেয় আর পলিথিন ভরে। কেমন বখিলের কাছে আমারে পাঠাইলো যে বাতাসের থেকে তুলা কারিয়া নেয়। ও কত বড় বখিল, ও আর কি খরাত দিবে, যা ওর কাছে খরাত চামুই না। আবারও গেছে। নবীজি কয়, কি রে, খরাত কি দিছে? কয়, হুজুর কার কাছে পাঠাইছে? বাতাসের তে তুলা কারিয়া নেয়, ওর কাছে আমি খরাত চাইতে পারি হুজুর? এই বখিলের কাছে আমি চাই না। নবীজি গরম হয়ে গেলেন, যা তাড়াতাড়ি যা, আবার যা, আমার কথা বলবি যে আমি পাঠাইছি।
মহা যন্ত্রণায় পড়লাম। এইবার যাই, কারণ না গেলে তো বেয়াদবি হবে, নবীর হুকুম অমান্য। তো যাইয়া খয়রাত তো পামুই না, আর নবীজির বাড়িতেও আসবো না, তাই নবী আমারে আর রাগও করতে পারবে না। শুধু নবীর নির্দেশ পালনের জন্য ওসমানের বাড়িতে যাব, খয়রাত তো পাবোই নেই, বকিলে বুঝি খয়রাত দিবে। আসছে, আইসা দেখে এইবার আরো মর্মান্তিক, আরো সিরিয়াস। পিঁপড়া লাইন ধরিয়া হাঁটতেছে, পিঁপড়া পিঁপড়া লাইন ধরিয়া হাঁটতেছে। আর পিঁপড়া এই আমার দিকে চান, এক্কা ধরে ধরিয়া পিঁপড়ার মুখে চিনির এক্কা দানা, এই দানাটা কাড়িয়া নেয়, নিয়া কাগজে জমায়, পিঁপড়াটা ছাইরা দেয়। এক এক করে পিঁপড়া ধরে আর পিঁপড়ার মুখের থেকে কি কাড়িয়া নেয়? এটা আগের থেকে সিরিয়াস না নরমাল? পিঁপড়ার মুখের থেকে চিনি কাড়িয়া নেওয়া, ওরে বাপ রে বাপ। কয় নবী আর মানুষ চোখে দেখলো না, পিঁপড়াতে চিনি কাড়িয়া নেয় এমন বকিলের কাছে আমারে পাঠাইলো, ওর কাছে খয়রাত চাইমু? চামু না, নিয়ত করছে চামু না, যামু। এই ফাঁকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর পড়ছে, নজর পইরেই কয়, এ বাবাজি দাঁড়ান, আপনারে দেখলাম কতক্ষণ পরে পরেই আসেন, বারবার আসেন আবার যান, আপনি মনে হয় কিছু বলবেন। আমি তো কাজে ব্যস্ত ছিলাম। কি কাজ বুঝছেন তো, মনে আসেনি? খুব গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, আমি তো কাজে ব্যস্ত ছিলাম, আপনার সাথে কথা বলতে পারি নাই, কিছু বলবেন কি? তো ফকিরা বেটায় কয়, আমি তো ওনার সাথে কথা বলতামই না, উনি যখন স্বেচ্ছায় যখন আমারে দিয়া বলাইতে চায় তো বলি, আসলে তো দিবেই না। কাহা একটু কথা বলতাম। কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইছে আমারে কিছু খরাত দেওয়ার জন্য। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে গেলেন আর বললেন, নবীজি আপনাকে পাঠাইছে, আপনি নবীজির পক্ষ থেকে প্রেরিত মেহমান, আমাকে কেন আগে এতক্ষণ যাবৎ বসতে দিলেন না? খাদেমদেরকে হুকুম দিলেন, নতুন জামাই আসলে যেই রকম বিছনা করা হয় ওই রকম বিছনা করো, নতুন জামাইয়ের জন্য যেই ধরনের উন্নত প্রজাতির খাবার রান্না করতে হয় সেই ধরনের খাবার আয়োজন করো। এবার শ্বশুর বাড়ির জামাইর আদর, লোকটা কয়, কিরে কি দেখলাম আর কি দেখতেছি, যোগে আর বিয়োগে মিলেনি। এখন লোকটা মনে মনে কয়, আসলে মনে হয় আমার সাথে চ্যাংড়ামি করে নিকে যাবে, বিশ্বাস হয়ও না, আবার কেমন কেমনও জানি লাগে। আসলে তো অবস্থা বিছনা ওদি বিছাইতে আছে, ওই খাসি ওদি কাইত করছে, কি।
যেই মানুষটা এত বড় কৃপণ, আর সেই মানুষটা এখন কি করে? আচ্ছা, দেখি কি হয়, দেখি চোরাই কেমন করে। অপেক্ষা করে। বিছনায় শুয়ে রয়েছে। রাজকীয় খাবার সামনে আসছে। আসার পরে বলতেছে, বাবা, তুমি খাওয়া দাওয়া করছো, এখন বিশ্রাম করো। সিরিয়ার থেকে আমার 100 উট আসতেছে মাল বোঝাই। আগে ট্রাক ছিল না, এখন তো ট্রাক, ট্রলি, এই গাড়িতে মাল বহন করে না। ওই আমলে ট্রাক ট্রলি আবিষ্কার হয় নাই, তখন উটের পিঠে এক স্থান থেকে অন্য স্থানে মাল পরিবহন করা হতো। তো ওসমান বলেন, সিরিয়ার থেকে সোনা, রূপা, জহরত, দামি দামি জিনিস, আমার ব্যবসায়ী পণ্য 100 উট বোঝাই বহর আসতেছে, ওই যে ধুধু দেখা যায়, বেশি দূরে না, অপেক্ষা করো, আমার উটগুলো এসে যখন কাতার দিয়ে দাঁড়াবে, তুমি কাতারের সামনে দিয়ে হাঁটবে। হাঁটার পরে যেই উটটা তোমার পছন্দ হয়, শুধু আমারে দেখাইয়া দিবা আঙ্গুল দিয়া যে এইটা পছন্দ হইছে, আমি সেইটা তোমাকে ওই উটের পিঠে যেই মাল আছে, যত কোটি টাকার মাল থাকুক না কেন, আমি মাল সহ উটটা তোমাকে ফি সাবিলিল্লাহ দান করে দেব। এখন লোকটা গেল অবাক হয়ে, কিরে, কি দেখলাম আর এখন কি শুনলাম, বাস্তবে কি তাই হবে? ঘটনাটা কি? লোকটা এখন কিংকর্তব্য বিমূঢ়। ইতিমধ্যে উটগুলো চলিয়েও আসছে, কাতারে দাঁড়াইছে। কয়, ঘুইরা দেখো, খুঁজা দেখো, কোনটা তোমার পছন্দ হয়। আচ্ছা, এখন আপনাদের যদি এমন একটা সুযোগ আসতো, তা আপনারা কি কাতারের মধ্যে খুঁজিয়া আমার মতো বেরামিয়াটারে পছন্দ করতেন? কোনটা? যেইটা মোটা তাজা, যেইটার পিঠে স্বর্ণ আছে, কি বলেন, ঠিক না বেঠিক? ওইটা পছন্দ করতেন না? ওই ফকিরা বেটাও দেখে যে উট কোনটা মোটা তাজা আর কোনটার পিঠে স্বর্ণ আছে। হুজুর, এটা পছন্দ হইছে? কয়, জি হুজুর। কয়, যদি পছন্দ হইয়া থাকে তো আমি আল্লাহর ওয়াস্তে মাল সহ উটটা তোমাকে দান করিয়া দিলাম। না, সুবহানাল্লাহ আগামী বছর কইেন, ওয়াজ তো আগামী বছর, আজকে কইলে ফুরিয়ে যাইব না। আগামী বছর সুবহানাল্লাহ কওয়া লাগবো, এই জন্য অনেকে জমা রাখছে। কি সুবহানাল্লাহ কইলে ফুরিয়ে যাইব মনে হয়, আগামী বছর কওয়া যাইব না। তা আজকে কইলে আগামী বছর সমস্যা পড়া লাগবে? জোরে বলেন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন এই লোকটা সাথে সাথে জবাব দিল, ও আল্লাহর নবীর সাহাবী উসমান, আমি আপনার দান গ্রহণ করব না।
আমি আপনার দান গ্রহণ করব না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন গ্রহণ করবা না? দান চেয়েছ, আমি দান করেছি, এখন বাধ্যতামূলক তোমাকে গ্রহণ করতেই হবে, নিতে হবে। তার কারণ আমার রসুল বলেছেন, যারা দান করিয়া ওই দান জাগা মতো দেয় না, নিজেই খায়, নবী বলেন সে হলো এমন কুত্তার মতো, যেই কুত্তা নিজে বমি করিয়া নিজের বমি নিজে খায়। যেমন আজকে আমরা যারা চাউল লেখাইলাম, আমিও লেখাইছি এক বস্তা, আপনারাও অনেকে লেখাইছেন। এখন এই এক বস্তা চাউল কিন্তু দান করে দিয়েছি অলরেডি। যদি আমি এই চাউল মাদ্রাসায় না দেই, ওই চাউল যদি আমি বাজার থেকে আনি আর বাড়িতে নিয়ে নিজে খাইলাম, মাদ্রাসায় পৌঁছাইলাম না, আল্লাহর নবীর ভাষায় আমাকে দেখতে মানুষ মনে হলেও নবীর উক্তি মতো আমি মানুষ না, আমি এমন ঘৃণিত কুত্তা, যেই কুত্তা নিজের বমি নিজে খায়। সবাই বলি নাউজুবিল্লাহ। উসমান বলেন, আমি নিকৃষ্ট কুত্তা হব না, দান চেয়েছো, আমিও দান করেছি, তোমাকে উট নিতেই হবে। ওই লোকটা বলে, উসমান, আমি আপনার কাছে তিনবার আসলাম, একবার কেরাসিনের ঘটনা, আর একবার তুলার ঘটনা, সবচেয়ে বড় সিরিয়াস পিঁপড়ার মুখের থেকে চিনি কেড়ে কেড়ে কাগজে সংগ্রহ করা। আমি মনে করেছিলাম পৃথিবীতে আপনার চেয়ে বড় কোনো কৃপণ কেউ নাই, আর এখন দেখি আপনার চেয়ে উদার মনের, আপনার চেয়ে বড় দানশীল কেউ নাই। আমার আগের দেখা আর পরের দেখায় কেন মিল পাইলাম না? আগের জিনিসগুলোর ব্যাখ্যা না দিলে আমি আপনার উট নেব না। আগের কথাগুলির আমি ব্যাখ্যা চাই। হযরত ওসমান এক এক করিয়া তিনটা জিনিসের ব্যাখ্যা দিয়েছেন। আপনাদের ব্যাখ্যা শুনতে মন চায়নি? কষ্ট হইব? আজ থাক, এবছর থাক, হায়াতে বাঁচলে আগামী বছর ব্যাখ্যা। কষ্ট হইব না আপনাকে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করিয়া তিনটার ব্যাখ্যা যখন দিছে, ওই লোকটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা জড়াইয়া দুই চোখের পানি ছাড়িয়া মাফ চায় যে, হুজুর, আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করেন, আমি আপনার উপরে কুধারণা পোষণ করছি যে আপনি কৃপণ, এখন ব্যাখ্যা দেওয়ার কারণে বুঝলাম যে আমি তো ভুলের মধ্যে ছিলাম, আমি তো ভুলের মধ্যে ছিলাম, আমাকে দয়া করে মাফ করে দিন। এরপরে তিনি সেই উট নিয়ে যখন রওনা দিলেন, উটের স্বভাব হলো হাঁসের মতো, হাঁস দল বেঁধে চলে, সামনেরটা যেদিক যায় পেছনেরগুলো ওইটারই অনুসরণ করে। কিন্তু মুরগি এলোপাতাড়ি। না ভুল বলছি? কারণ আমি নিজে হাঁস মুরগি পালি, আর আমি যখন বাসায় থাকি তো হাঁস মুরগির আদার খাওয়ানোর দায়িত্ব মহিলাদেরকে আমি পালন করতে দিই না। এটা আমার ব্যক্তিগত একটা স্বভাব, আমার কাছে ভালো লাগে আদার আমি খাওয়াই। এই জন্য এই ব্যাপারে আমার বাস্তব অভিজ্ঞতা আছে। ভালো করে শোনেন, আমি হাঁস মুরগিরে আদার খাওয়াইতে গিয়া সেখানেও ওয়াজ পাইছি। কমুনি একটু। ওয়াজ কোরআনে যেমন পাইছি, কিতাবে পাইছি, হাদিসে পাইছি, ওই মুরগিরে আদার খাওয়াইতে গিয়া সেখানেও কিছু ওয়াজ পাইছি। দিমু সেই ওয়াজটা দিমু এখন। আমি মুরগিরে আদার দিতে গেলাম।